ভিক্ষা করে খাবো, তারপরে রাস্তায় হেঁটে চলবো, তারপরে খারাপ জিনিস কিন্তু খাবো না। যদি ভাইরাল কেকের মধ্যে কোনো ভেজাল না থাকে, যদি কোনো সমস্যা না থাকে, আমি মনে করি আবার চালু হয়ে যাবে। আমি মিজান ভাইয়ের হোটেলে খাইছি, আমি বলতে পারবো যে হান্ড্রেডে হান্ড্রেড একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। আসলে আমি ওখানে যাই নাই, আর আজকে চাচ্ছিলাম যাওয়ার জন্য, আমি জানি না যে খোলা আছে কিনা, যদি খোলা থাকে অবশ্যই যাব। আসলে আমি একটা কথা বারবার বলবো, সেটা হচ্ছে ভালো কিছু যদি করে অবশ্যই ভালোর গুণ পাওয়া যায়। যেমন মিজান ভাইয়ের নামেও কিছুদিন আগে শুনলাম যে মামলা হয়েছে, মিজান ভাইকে ধরে নিয়ে গেছে থানায়, কিন্তু মিজান ভাই কিন্তু চলে এসেছে, কারণ মিজান ভাইয়ের সততা আছে। যদি ভাইরাল কেকের মধ্যে কোনো ভেজাল না থাকে, যদি কোনো সমস্যা না থাকে, আমি মনে করি আবার চালু হয়ে যাবে। আর যদি ভেজাল থাকে অবশ্যই এটা জনগণ খাইলে এটা ভালো মন্দ অবশ্যই। যেমন আমি মিজান ভাইয়ের হোটেলে খাইছি, আমি বলতে পারবো যে হান্ড্রেডে হান্ড্রেড একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, রান্না অসাধারণ, আমি খেয়েছি, আরো দশজন বলবে যে অসাধারণ। যদি ভাইরাল কেক এখানে যদি ভালো থাকে, মান ভালো থাকে, কেকের যদি কোনো সমস্যা না থাকে, তাহলে ওকে সবাই বলবে যে একশো পার্সেন্ট। আর যদি ভেজাল থাকে তাহলে তো সবাই জনগণ এটা বুঝতেই পারে। কারণ আমরা যত কিছুই হোক ভালো জিনিস খেতেই চাই, যেটা দামি হোক, খারাপ জিনিস কিন্তু আমরা খাই না। আমরা রিস্কায় চড়ে খাবো কিন্তু খারাপ জিনিস খাবো না, ভিক্ষা করে খাবো, তারপরে রাস্তায় হেঁটে চলবো, তারপরে খারাপ জিনিস কিন্তু খাবো না। আসলে আমি মনে করি যে রাস্তাঘাটে এমন ভাবে, যেমন মিজান ভাই যেভাবে আছে, মানুষের ক্ষতি হচ্ছে না, তো কেকের দোকানগুলো এরকম ভাবে দেওয়া উচিত জানি মানুষের ক্ষতি না হয় বা মানুষের যাতায়াত চলাফেরা যেন সমস্যা না হয়। হ্যাঁ, থাকা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে যেটাই করো, কর্ম তো কর্ম, ছোট হোক বড় হোক সেটা কর্ম, তো নিজে কর্ম করে খেতে হবে। আমি তো মনে করি যে আসলে ভাইরাল হওয়াটা তো বড় কথা না, ভাইরাল তো সবাই হতে পারে, যার ক্ষমতা আছে, যে কথা বলতে পারে সেই কিন্তু ভাইরাল হতে পারে। আর ভাইরাল হতে পারে একজন ভালো ইউটিউবের সাংবাদিকদের মাধ্যমে। তো আমি মনে করি তারা নিজেরা যে ভাইরাল কেক তৈরি করতেছে এবং রাস্তাঘাটে না বসে ভালো একটা স্থানে বসুক, আমি মনে করি ভালো হবে। কর্ম করা ভালো, কর্ম করে খাওয়া ভালো, হাত পেতে না খেয়ে।